বাউল টিভি টাঙ্গাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
যে চলে গেল। ভাই, আপনারা কি আমার বন্ধু জন্টুকে দেখেছেন?
হেরা দেখবো কোন
এই সখী, তুমি কি আমার বন্ধু জন্টুকে দেখেছো?
দূর ওরা দেখ না তো।
না। দেখোনি? এই সখী, ওরা সবাই দাঁড়িয়ে আছে, তুমি কেন বসে আছো? তাই বসে আছো? তুমি কিসের মধ্যে বসে আছো?
ঘাট।
হাটে বসে আছো? জন্টু,
ও ও ভাই, ও ভাই, এই যে আমি গো।
জন্টু, জন্টু,
ওরে ওরে বাবা,
ওই সখী, শোনো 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 শোনো, এই তুমি এরকম করছো কেন?
দাদা, এক কাম করুন, আমার গাড়াই লই নই, আমার আলতা জনু করুন।
হ্যাঁ, কি? কে ঘাড়েল কে? এই পাগল, ছেলেদের কি কখনো আলতাচনা করতে হয়?
হ, ওই ধরা উরে বই আসা,
ওরা উপরে বসে আছিল, তাই কি হয়েছে?
ওই যেটা আমার মনে হয় আমি বান হয়ে গেছি গা।
তুই কি হয়ে গেছিস গা?
ও
খালি উঠকে।
শোন,
হ্যাঁ
যদি কোনো মেয়ে ছেলের উপরে বসে তাহলে কখনো সন্তান জন্ম নেয় না, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ নে না।
না,
ও আমি আর কইলাম ওরা উরে আসাল, তাইলে মানে কিছু হইলই নেই।
হ্যাঁ, বোকার মতো কথা বলবি না।
আচ্ছা অন্য বাদ দিলাম।
আমি তোরে নিয়ে গেলাম গা, তুই আমার পাশে পাশে যাবি গা, তুই নয় লিখিবা।
হ্যাঁ আইলাম কইলাম যে আমি ও যাব রাও হেবা, তাইলে মিলা দিলে দুই।
হ্যাঁ, সত্যি করে কও কিন্তু, নইলে কিন্তু এটা তো চিনসি,
হ্যাঁ এই যে এই যে এটা নাই যে এটা, হ্যাঁ এটার নাম হলো আব্দুর রহমান বিশ্বাস।
এটা তো চিনসি। এটার নাম কি? আব্দুর রহমান বিশ্বাস।
হ্যাঁ ওইটাতে সত্য কথা বাই করেন।
এটাতে কি কি কাজ করন যায়? হ্যাঁ, তাহলে সত্য করে কও।
হ্যাঁ সত্যি কইলাম, এই যে ছেড়ি নাই যে এটা, এটা খালি বারে বারে মিস কল দেয় আমার।
হ্যালো, হ্যাঁ, বারে বারে তোমার মিস কল দেয়।
হ্যাঁ এটা মিস কল দিচ্ছে
আচ্ছা, আমি দেখ পারছাই তোমার কিসের মধ্যে মিস কল দেয়?
মোবাইল দে কিছুই বোঝায়।
মোবাইলের মধ্যে মিস কল দেয়?
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখুন গেল ডায়াল নাম্বার রং নাম্বার আছে দেখুন
কোন মোবাইলে? Dial number wrong number.
দিব।
Media ভাই, কিছু কি দেখা গেছে? এই কিছু ফোন আইছে, ফোন আইছে।
ও
হ্যালো, কোন তুমি?
হ্যাঁ আচ্ছা তুই এই গুতা ঘিলাই না বাইলে ভালাই দিছ।
এই তুমি গান, তুমি গান, তুমি গানে গেছো, আমার ফুরসা পাইছি।
হ্যাঁ কি এই শোনো, এক কাম করো, মুতা ইচ্ছে তোমার ই করো বাইরে ঘরেই না ওই দইয়ের ডুহির মধ্যে মুতা আমি সকালে ফেলাই দেব।
হ হ্যাঁ, না সুরা মধ্যে আটবো না, আটবো না,
হ্যাঁ আটপো না অর্ধেক আর অর্ধেক কাল শোনো রাখ ভেজালে আছে নো রাখ।
ওবো না, তাহলে রাইখা দাও, গানে এবার সময় হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা দেখছুন ফোন আহে আহে দাদা।
আসলে তো ফোন। হ্যাঁ জন্টু, আচ্ছা তুই যখন এই ঘাটে এসে পড়েছিস ওদের কি কি দেখছ?
হ্যাঁ ও হ্যাঁ
আই গিয়া
কমাইটা এভাবে মানুষ যদি বাংলাদেশে থাকে তাইলে হল বন্ধ হবো।
বল বন্ধু, কি কি দেখছ তাড়াতাড়ি ক।
সব দেখছি, কিছুই বাদ নাই, আমি পুরা গুছুলাই এনু
হ্যাঁ বলো দিদি।
কি কি দেখছ?
পাগলা সারা কি কয়?
সখী ব্যাগ কিছু বান্ধেই কে হালাইছি।
সব দেখছি। ডলা হাইরে ডলা ডল।
ও দেখছ
তুই যা ম্যানেজ
ও ও
জন্টু, ওদের ভাবসাবে মনে হইতেছে।
এই যে শুনো, তোমারে না আমি দশটা টাকা দিব, কাউ কিছু কইও না।
ক হ্যাঁ তো দশ টাকার গোষ্ঠী মারি দে উন বইয়াতে ঠাসলি আর না মন নাই
আচ্ছা পাই ধরি তাও কইও না।
কিছু কম না, খালি ইন্টারনেটে দিয়ে দিব।
হ্যাঁ সখী কইয়া বলে দিব।
যা পাম দিতেছে।
হবো না।
জন্টু, ওদের ভাবসাবে মনে হচ্ছে ওরা মনে হয় এখানে চলে যাবে।
ও হ্যাঁ না যাবার দেন যাব না।
আচ্ছা এ নয়, দাঁড়াও।
সখী চলো, অনেক দেরি হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাই।
এই সখী, কোথায় যাচ্ছ
চোখ কোথায়?
এই যে চোখ, এই শরীর চোখ ছুঁয়াই ছাড় এক মান শিরা বাদা দিম শরীর জাত জানে।
তুমি?
এখন তোমরা যাবা গা?
হ্যাঁ।
কে যাবা গা? তুই থাক।
না, আমাদের অনেক লেট হয়ে গেছে।
ওহন এক কাম করি, তোমরা জাদু দেখবা কি?
না না না, আমরা কোনো জাদু দেখবো না।
সখী, আমি অনেক দিন ধরে জাদু দেখি না, আমি জাদু দেখ।
হয় এটা ভালো আছে।
সখী তুমি যদি যা না দাও না, ওই যে সঙ্গে যা যা করতাম বে কি বাচ্চা কই দিব।
নেড়ে দিমু নেড়ে।
তোরা সখী এই কথা বলতে পারলি? ঠিক আছে, দেখাও তোমাদের জাদু।
এই যে শুনো, তোমার মধ্যে দিকে জেরাই জাদু দেখবার অস্বীকার করবা, হ্যার মার বিয়ে হবো না, হ্যার বাহের বিয়ে ব্যক্তি স্বীকার করবা।
এই বেকাল, ওদের বাবা মার যদি বিয়ে না হয় ওরা হইল কোন দিকে?
ও হ্যাঁ তাই জানি জাদু দেখে আমি এটা বান দিলাম।
তাই
হ্যাঁ হ্যাঁ দেন। এই যে শুনো, এ কাম করো, আমার জাদু দেহার একটা শর্ত হইলো, আমার জাদু দেখবা তোমরা চোখ মুঞ্জে।
না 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 না, আমরা চোখ বন্ধ করে জাদু দেখবো না,
ওই দিদি আমি তাও দেখমু।
আর তোর
যদি কোনো দুর্ঘটনা ঘটে।
এই যে শোনো, আমি যখন এক দুই তিন কমু তখন চোখ খুলবা, দেখবা যে জাদু সামনে খার হয়েছে। হ্যাঁ রেডি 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 রেডি।
আচ্ছা ঠিক আছে, দেখাও তোমাদের জাদু।
তোমার চোখ এত বড় খেয়েছা পাওয়া গেই। এক দুই তিন।
হ্যাঁ কি কুমার, আমি তোমার এমন কি ক্ষতি করেছিলাম
ও ক্ষমতা সাল খাড়াই দিলাম।
কার ক্ষমতা দেখা
আনেরটা
যে তুমি আমার কাঙ্কের কলসি ভেঙে দিলে কুমার? হাই গো কেনে মায়া শিয়ানা গো ছিলাম ভালো বানিয়া আর
এখন কেমন লাগে?
গাতে গো
সখী।
কেঁদো না সখী।
হাই মাইরা
সহসি বেরো না গো বাহারি আমার ভাঙ্গা তো লসি গো।
সখী
কেঁদো না দিদি, কেঁদে কি হবে সখী, যা হবার তা তো হয়ে গেছে।
হাই গো মায়ের
শুনলে দিব ও নারী গালি বেলার কলসি বাংলো কেরা রে।
ও কুমার
হাই গো কান্দ না কান্দ না না রে কন্যা কন্যা আর কান্দ ও না তোমরা গো। হাই গো বাংসি বাংসি বালো না রে কোহরসি বালো মাটির ও কলসি গো।
হাই সখী, মায়ের কাছে কি জবাব দেবো সখী?
হাই গো স্বর্ণ দিয়া গড়াই না রে দিব বেলা তোমার গা আঙ্কে কলসি।
হাই গো চাই না তোমার স্বর্ণের রে কলসি, আমার মাইটা গো কলসি দাও রে।
হাই গো পাড়ার লোকে দেখা না গো বলবে বেলার হইছে কো অলকিনি গো।
হাই গো লোকের মতো পুষ্প চন্দ বেহেলা বেলা ভালোবাসি তোমায়। ওগো কন্যা, তোমার কাঙ্কের কলসিটা ভেঙে আমি অনেক মস্ত বড় ভুল করেছি।
হ্যাঁ বলো।
আমি তোমার কলসিটা ওই তো কর্মকারের বাড়ি হতে সারিয়ে দিব। তুমি ওই তো, হ্যাঁ সত্যি বলছি, তুমি তোমার সখীদেরকে নিয়ে একটু আড়ালে পাশে যাও, আমি তোমার স্বর্ণের কলসি বানিয়ে নিয়ে আসছি, কেমন?
সত্যি বলছো তো? ঠিক আছে কুমার।
ঠিক আছে, তাহলে আসো।
আচ্ছা।